আন্দোলন এক সপ্তাহ নয় এক মাসও থাকবে আমরা এখান থেকে সর্চিনাসর কয়লা শহরের পুরাতন ডাক বাংলো থেকে রাঙাউতি পর্যন্ত রাস্তার বিহাল অবস্থার কারণে রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে এর ফলে প্রতিদিনই রাস্তায় ছোট বড় দুর্ঘটনা ঘটিয়ে চলেছে যান চালক সহ এলাকাবাসীদের পক্ষ থেকে কয়েকবার স্থানীয় প্রশাসনকে লিখিতভাবে এবং মৌখিকভাবে জানানোর পরেও রাস্তা সংস্কার করে দেওয়া হয়নি এর ফলে গ্রামবাসী সহ যান চালকরা এক প্রকার বাধ্য হয়ে কুড়ি নভেম্বর কুপঝাড় এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন শুরু করেছে রাস্তা অবরোধের ফলে কয়েক শত নিত্য সহ স্কুল ছাত্র ছাত্রীরা আটকে পড়ে এবং অবরোধের দুদিকে কয়েকশো গাড়ি আটকে পড়ে অবরোধস্থলে স্থলে কৈলাসর থানার বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী মজুদ করা হয় অবরোধকারীরা গাড়ির টায়ার ঘুরিয়ে অবরোধস্থলে বিক্ষোভ প্রদর্শন করে যতক্ষণ না পর্যন্ত প্রশাসনের বড় ধরনের আধিকারিকরা অবরোধস্থলে এসে রাস্তার কাজ কবে থেকে শুরু হবে এই ঘোষণা দেবেন না ততক্ষণ পর্যন্ত অবরোধ চালিয়ে নেওয়া হবে বলে জানান অবরোধকারীরা এও না হলে প্রয়োজনে ধর্মঘটের ডাক দেওয়া হবে বলে অবরোধকারীরা জানিয়েছেন আমরা কুবজার মুরার দোকানে এই রাস্তা বন্ধ করেছি আপনারা জানেন কৈলাসর পুরাতন ডাক বাংলা থেকে রাঙ্গাউটি পর্যন্ত যে মেন রুট সেই মেন রোডের কাজ এসেছিল আজকে থেকে এক বছর আগে কন্ট্রাক্টর বাবু অনেক তালবাহানা করার পর এই কাজটা শুরু করেছেন কাজ শুরু হওয়ার পর রাতের আধারে ঠান্ডা ভিটামিন দিয়ে তিনি রাস্তা মেরামত করে চলে গেলেন রাস্তা মেরামত করে চলে যাওয়ার ছ মাসের মধ্যে রাস্তা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে বর্তমানে আপনারা দেখতে পাবেন সেটা রাস্তা না খেতে জমিন বোঝা যায় না এমন অবস্থা প্রতিদিন প্রতিনিয়ত এই রাস্তার কারণে দুর্ঘটনা ঘটে এমনকি এই রাস্তার কারণে অনেক মানুষকে তার প্রাণও হারাতে হয়েছে অনেক মানুষ জিবি হসপিটালও পর্যন্ত ভর্তি হয়েছে এই কারণে অনেকভাবে অনেক ধরনের অনেক শাখা সংগঠন এটা এসডিএম থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে সবার কাছে ওরা ডেপুটেশন দিয়েছে গত কিছুদিন আগে টুকটুক চালকরা তারা ডিএমের কাছে একটা ডেপুটেশন দিয়েছেন কপি টু একদম এসডিএম ইরানি পিএস কৈলেশ্বর থানার ওসি বাবুর সাথেও কপি টু করে তারা ডেপুটেশন দিয়েছেন কিন্তু যতই ডেপুটেশনদের কোনো হেলদুল নেই প্রশাসনের পুজোর দুর্গা পুজোর দু তিন দিন আগে দু তিন দিন আগে এখানে কুমারঘাট থেকে পিডব্লিউডি এসডিও সাহেব এবং জুনিয়র ইঞ্জিনিয়ার এসেছিলেন ওনাদেরকে আমরা ঘেরাও করে রেখেছিলাম এই জায়গায় তো এই জায়গায় ঘেরাও করার পর তিনি আমাদেরকে আশ্বস্ত করলেন যে আপনার লক্ষ্মী পূজার তিন দিন পর ওনারা কাজ শুরু করবেন লক্ষ্মী পুজো গিয়ে কালী পূজা যাওয়ার পর আমরা ওনাদের সাথে কন্ট্যাক্ট করলাম যে আপনারা বললেন এই লক্ষ্মী পূজার পর এখানে রাস্তার কাজ শুরু হবে এখন তো কালী পূজাও চলে গেল রাস্তার কাজের তো কোনো খবর নেই উনি তখন বলছেন আমাকে উনি বললেন যে আমরা তো বাবুর সাথে কন্ট্যাক্ট করেছি এক্সিকিউটিভ চাপ অনেকভাবে ওনাদের ওনাকে কন্ট্রাক্ট করেছেন অফিসিয়ালি ওনাকে অনেক রিকোয়েস্টও করা হয়েছে কিন্তু তিনি সেই কাজ পুনরায় মেরামত করার জন্য উনি রাজি নন কিছুদিন আগে আপনারা দেখতে পাবেন এখানে কিছু গর্ত পাথর দিয়ে ফিলিং করার চেষ্টা করা হয়েছিল তাও যেভাবে ইস্টিমেট দেওয়া হয়েছে ফিলিংয়ে সেই ইস্টিমেট মোতাবেকও এখানে কাজ করা হচ্ছে না সেই ফিলিংয়ের মধ্যে অনেক গোটালা হয়েছে যার কারণে আমরা এটা দেখে আমরা বন্ধ করে দিয়েছি তারপর এখানে কথা ছিল যে এখানে এসে রাস্তার কাজ শুরু হবে প্রথমে একটা ডেট দিলেন ষোলো তারিখ এই গত ষোলো তারিখ আবার ডেট দিলেন গত পরশু দিন আঠারো তারিখ কিন্তু কত আঠারো কত ষোলো যায় রাস্তা আর মেরামত হয় না কিন্তু প্রতিদিন এখানে দুর্ঘটনা ঘটে এখানে অনেক মানুষের অনেক কষ্ট হয় বিশেষ করে মহিলা যারা আপনার ডেলিভারি মহিলা ওনারা হসপিটাল যাওয়ার আগে এই টুকটুক বা গাড়িতেই প্রসব করতে হয় এই ধরনের বেহাল অবস্থা আমরা দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছি যার কারণে আজকে আমরা এই রাস্তা অবরোধ করেছি যতক্ষণ না পর্যন্ত এখানে কোনো আধিকারিক বড় আধিকারিক আসছেন তিনি ডিএম হোক বা এস ডিএম সাহেব হোক যিনি আসেন এসে আমাদেরকে সঠিক যেদিন কাজ করবে এই ডেটটা দিয়ে দেবেন এই দিন আমরা এই রাস্তা অবরোধ তুলব এই আন্দোলন এক সপ্তাহ নয় এক মাসও থাকবে আমরা এখান থেকে সরছি না সর্বনা